আমি নিজেকে যোগ্য এই কারণে মনে করতেছি যে আমাদের চুয়ান্ন বছরের বাংলাদেশের রাজনীতিতে যোগ্য লোকেরা এই আসনে ওইভাবে প্রতিদ্বন্দ্বিতা করে নাই। আমি শিক্ষাগতভাবে মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি এবং আনন্দমোহন কলেজ থেকে মাস্টার্স শেষ করেছি। এরপর থেকে আমি মানুষের অধিকার আদায় করার জন্য কাজ করতেছি, রাজপথে থেকেছি, জেল জুলুম নির্যাতন সহ্য করেছি। যে কোনো সমস্যায় সদরবাসীর পাশে আমি তাদের কাছে থাকছি। যে কোনো দুর্যোগ, মানুষের অ্যাক্সিডেন্ট, ট্রলার ডুবিতে মানুষ মারা যাওয়া, পুড়ে যাওয়া, ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত, হকার মার্কেটের ক্ষতিগ্রস্ত, দাপুনিয়া বাজার ব্যবসায়ীদের আগুনে পুড়ে যাওয়া, সকল ঘটনায় আমি আমার দল তাদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি। যার জন্য সদরবাসী এইবার মনে করতেছে যোগ্যতার হিসেবে আমাকে তারা বাছাই করবে এবং মানুষের কাছাকাছি থাকার জন্য তারা আমাকে নিজের মনে করে তারা কাজ করতেছে এবং আশা করি আমার উপরে তারা সদরবাসী ভরসা করবে ইনশাল্লাহ। ভোটাররা এই কারণেই জামাত প্রার্থীদেরকে ভোট দিবে, তারা মনে করে জামাতের লোকেরা সৎ, যোগ্যতা সম্পন্ন, কথা কমিটমেন্ট, কাজে কর্মে তাদের মিল থাকবে। এই জন্যই ভোটাররা জামাতকে তারা পছন্দ করে এবং আগামী দিনে জামাতের প্রার্থী যারা আছে তারা পরীক্ষিত, তাদের কোনো ধরনের দুর্নীতি নাই, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কোনো সমস্যা নাই, দলীয় কোনো কুন্দল নাই, মানুষের উপকার করা ছাড়া মানুষের কল্যাণ তারা কোনো নাই, পলিটিক্যাল হ্যারাসমেন্ট থাকবে না, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে। এই জন্য জামাতের প্রার্থীদেরকে তারা বেছে নেবে। নির্বাচনের প্রতিশ্রুতি আসলে মোটা দাগে বলতে গেলে এক নাম্বার বলবো যে আমরা সকল ধরনের পলিটিক্যাল হয়রানি আমরা দূর করব। আমরা চুয়ান্ন বছরে যেটা দেখছি যে সকল কিছুতেই মানুষ একটা রাজনীতিক মিশায়, জামাত ইসলাম ক্ষমতায় গেলে কোনো ধরনের পলিটিক্যাল হ্যারাসমেন্ট হবে না। এটা শিক্ষকদের ক্ষেত্রে বলেন, আপনার সকল সেক্টরেই আমরা পলিটিক্যাল হ্যারাসমেন্ট দূর করব। দ্বিতীয় হচ্ছে আমরা একটা আধুনিক ময়মনসিংহ সদর গঠন করব, যেটা আমরা এই চুয়ান্ন বছর উপহার দিতে পারে নাই। মানুষের চলাচল, মানুষের সাধারণ নগরবাসীর যে দুর্ভোগ, মানুষের আমরা ময়মনসিংহ মহানগরী দেখছি শুধুমাত্র ড্রেন উঁচা হয়েছে, কিন্তু রাস্তাঘাটে ড্রেন উঁচা হয়ে মানুষের দুর্ভোগ বেড়েছে, যার জন্য আমরা পরিকল্পিত একটা নগরায়ণ করব, মাদক মুক্ত করার জন্য চেষ্টা করব, কৃষিকে আধুনিকায়ন করার জন্য আমরা চেষ্টা করব, আমরা ময়মনসিংহ মেডিকেলটাকে আধুনিক মেডিকেল করার জন্য চেষ্টা করব, স্বাস্থ্যসেবাটাকে মানুষের দূর করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, মানুষের মৌলিক হক যেগুলো আছে, অধিকার, টিআর, কাবিখা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সকল কিছু মানুষের দূর করে আমার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। অন্যান্য দল যেভাবে খরচ করে, জামাত এই টাকা খরচ করার অধিক সুযোগ তাদের নাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকেও ওই রকম খরচ করার আমার সামর্থ্য নাই। আমাদের যে দল, সে দলের সিস্টেম হচ্ছে আমরা যারা আমাদের দল পছন্দ করে তারা আয়ের ফাইভ পার্সেন্ট দেয় দলের ফান্ডে জমা দেয়। আমাদের এই সকল জনশক্তি, কর্মী, শুভাকাঙ্ক্ষী, সুধী যারা আমাদেরকে পছন্দ করে দেশে বিদেশে, তাদের দান অনুদান নিয়ে আমরা মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করব। এবং যারা এবার ভোট দিবে, আমাদেরকে ভোটও দেবে, নোটও দেবে। আমরা মনে করি জনগণ আমাদেরকে তারা ভোটও দেবে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। জনগণের টাকা নিয়ে আমরা নির্বাচিত করব, যার জন্য আমাদের খরচও নাই। প্রচার প্রচারণা মানুষ নিজের পকেটের টাকা দিয়ে করতেছে, মানুষের খাওয়া দাওয়া নিজেরটাই নিজেরা বহন করতেছে এবং শেষ পর্যন্ত আমরা মনে করি এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। চুয়ান্ন বছরে আমরা দুর্নীতির কারণে আমরা দেশ আগাতে পারি নাই। প্রথমত আমাদের এই দুর্নীতি রোধে আমরা যে কাজটা করব, আমরা দেখছি যে জন্ম কেউ কারো জন্ম হলেও তাকে দুর্নীতি দিয়ে তাকে নিবন্ধন করতে হচ্ছে, মৃত্যু বরার পরেও এই সার্টিফিকেটটা আপনার এই দুর্নীতিবাজদের টাকা দিয়েই তার মৃত্যু সার্টিফিকেটটা নিতে হচ্ছে। আমরা যে দুর্নীতির ব্যাপারে আমাদের জামাত একদম জিরো টলারেন্স, আমরা দুর্নীতি করব না, কাউকে আমরা দুর্নীতি করতে দেব না। এটা রাজনৈতিকভাবে হতে পারে, এটা আমরা প্রশাসনের লোকদেরকে কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না, জিরো টলারেন্স নীতি আমরা অবলম্বন করবো ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।